ইউনিক এই রেসিপিটা বানানোর জন্য ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন একদমই ঝটপটে। খুবই অল্প সময়ের মধ্যে এই নাস্তাটা বানানো যায়, দোকানে যাওয়ার প্রয়োজনই হবে না যদি আপনি এই নাস্তাটা বানান। দেখবেন প্রত্যেকটা জিনিসই আপনার ঘরের মধ্যেই আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো রেসিপিটা দেখতে থাকেন, আশা করি আমার সাথেই থাকবেন। তো এখানে আমি নিয়েছি হচ্ছে একটা ডিম। তো আমার বাসায় একটা ডিমই ছিল। আর এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে আটা এক কাপ। তো আটা ময়দা যে কোনো একটা দিলেই হবে। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি পাতলা হবে না, আবার একদম ঘনও হবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হবে এটা। আর এই নাস্তাটা বানান একদমই সহজ, খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন। তো এখানে আমি আলু, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কলি, পেঁয়াজ, একটুখানি রসুন সব কিছু নিয়ে নিয়েছি। ভিতরের পুরটা রেডি করব। এই সবজিটা আপনার ইচ্ছা মতো যে কোনো পুর দিতে পারেন। তো অল্প একটু ফুলকপি ছিল, মানে আমার টুকটাক অল্প অল্প কিছু ছিল, সেগুলোই আমি কেটে নিয়েছি। তো স্বাদ মতো লবণ, অল্প একটু ধনিয়া গুঁড়ো, অল্প একটু জিরা গুঁড়ো দিয়েছি। যেহেতু আমার বাচ্চারা খায় সেই জন্য আমি খুব বেশি ঝাল ইউজ করি না। আর আমি দিয়েছি হচ্ছে সয়া সস এক টেবিল চামচের মতো। তো মনে হলো যে ভিতরের পুরের মধ্যে তো ডিম দিব, তো ডিম আবার দোকান থেকে নিয়ে আসছি মেয়েকে দিয়ে। তো দুটো ডিম আমি ভেঙে দিয়েছি। আর এখানে ধনিয়া পাতা দিয়ে আমি পুরটা রেডি করলাম। আর দেখতে পাচ্ছেন আমি একটু ম্যাশ করে নিচ্ছি, এটা নিলে কাজের জন্য আর সুবিধাই হয় আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম। তেলের খুব বেশি কিন্তু প্রয়োজন নেই, অল্প একটু তেল ব্রাশ করে দিয়ে আমি তো পাটিসাপটা পিঠার মতো দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে রুটির মতো বানিয়ে নিচ্ছি। তো একটা সাইড হয়ে গেলে অল্প একটু, মানে একটা হইতে এক মিনিটও সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন রাখা যাবে না, আবার একদম পাতলাও রাখা যাবে না। তো এভাবে আমি দেখতে পাচ্ছেন সবগুলো আমি রেডি করে নিব। তো সবগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরও আমি এখানে ভিতরে পুর কীভাবে দিচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি আটা দিয়ে একটা আঠা তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কিছুটা পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দেওয়ার পরে যে আমরা যে পরোটার ভাঁজটা দেই ঠিক ওই রকমভাবেই কিন্তু আমি ভাঁজটা দিয়ে দিব। এই ভাঁজটা আপনাদের চয়েস মতো দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। তো আমার কাছে মনে হয়েছিল যে এটাই সহজ, তো আমি এটাই দিয়েছি। আমার ছেলে তো আমার সাথেও কাজ করছে। তো এভাবে আমি প্রত্যেকটাই রেডি করে নিচ্ছি। তো আঠাটা চারপাশে ভরিয়ে নিলে কিন্তু সুবিধা বেশি হয়, যার কারণে আমি চারপাশে আঠাটা লাগিয়ে নিলাম। তো আবারও আমি ভাঁজ করে নিচ্ছি। আর এই নাস্তাটা বানাইতে কিন্তু খুব বেশি তেল প্রয়োজন হয় না, খুবই অল্প তেলেই এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে আমি উল্টে পাল্টে এগুলো ভেজে নিব। তো খুব বেশি আমি পোড়া পোড়া করে ভাজবো না, মোটামুটি একটু মুচমুচে হলেই আমি নামিয়ে নিব। তো বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিন্তু সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, কতটা লোভনীয় লাগছে তাই না? খেতেও কিন্তু অনেক বেশি মজার, আর খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। বাচ্চারা অনেক খুশি হয়েছে খেয়ে। রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দেবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব।